প্রথম সুমিত বন্দ্যোপাধ্যায় স্মারক বক্তৃতায় বক্তা ছিলেন বিশিষ্ট সাংবাদিক অনির্বাণ চট্টোপাধ্যায়। অনুষ্ঠানের সূত্রধারক ছিলেন চিত্ত দেবনাথ, সত্যযুগ শিল্প সমবায় সমিতি পাবলিকেশনের ম্যানেজিং ডিরেক্টর, এবং সঞ্চালক ছিলেন বিশিষ্ট সাংবাদিক ভবেশ দাস। উপস্থিত ছিলেন বহু গুণীজন।
আমাদের প্রতি পদে পদে গাইড করেছে, সেই সুমিত বন্দ্যোপাধ্যায়ের প্রয়াণে আমরা আজকের এই অনুষ্ঠানটা করেছি। সত্যযুগ এবং সুমিত বন্দ্যোপাধ্যায় দুটো নাম একেবারেই অবিচ্ছেদ্য। তো সেই জন্যে আমরা গত বছর তার যখন প্রথম প্রয়াণ বার্ষিকী, তাতে আমরা ঘোষণা করেছিলাম যে আগামী বছর থেকে এই দিনটিতে আমরা একটা বিশেষ স্মারক বক্তৃতার আয়োজন করব। প্রথম হচ্ছে একজন বিশেষ ব্যক্তি অঞ্জন বসু। সত্যযুগ এবং সুমিত বন্দ্যোপাধ্যায়, এই দুটো নাম যেমন অচ্ছেদ্য, তার সঙ্গে আরেকটি নাম, তার নাম হচ্ছে অঞ্জন বসু। আহ্বান জানাবো অনির্বাণ দাকে। সুমিত বন্দ্যোপাধ্যায়, অঞ্জন বসু, এর পাশে তৃতীয় যে নামটি করতে হয় তার নাম হচ্ছে ভবেশ দাস। সাংবাদিকতার জগতে এই তিনজনের পদচারণা একই সঙ্গে। সুমিতের বিশেষ বন্ধু, তাদের কর্মস্থল প্রিন্ট মিডিয়ায় একসঙ্গে নয়, কিন্তু দূরদর্শন ও বেতার দু জায়গাতে সুমিতের সহকর্মী ভবেশ। ভবেশ তার অসুস্থ শরীর নিয়ে এখানে এসেছেন, তাকে মঞ্চে আসতে বলছি। তিনি আজকের এই অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্ব নিতে রাজি হয়েছেন। এবার মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিদের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে তাদেরকে স্বাগত জানাবেন আমাদের সত্যযুগের সিনিয়র সাংবাদিক এবং এই প্রেস ক্লাবের সহসভাপতি শৈবাল বিশ্বাস। প্রথমে প্রীতি গুহ মজুমদার। অঞ্জন বসু, অনির্বাণ চট্টোপাধ্যায়, ভবেশ দাস, চন্দ্রাবলী রুদ্র দত্ত, সুব্রত মুখার্জি।
ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দ্বারে, আগুনের পরশ ছোঁয়াও প্রাণে, ছোঁয়াও প্রাণে।
আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে যে কোনো কাজের এইটা কি ব্যর্থতাই বলে মনে করব? প্রশ্নটা কি কখনো জেগে থাকবে না? এইটা সুমিতের কথা ভাবতে গিয়ে আমাদের এই কথাটা বারবার মনে হয় যে সুমিত যে ভাবতে চেয়েছিলেন, চিন্তা করতে চেয়েছিলেন, সেইটা তিনি নিরন্তর করে যাবার চেষ্টা করেছেন। সুমিত সত্যযুগ দিয়ে শুরু করেছিলেন, কিন্তু অবসর নেবার পর সান্ধ্য সত্যযুগের সঙ্গে যুক্ত হন এবং যেভাবে আপনারা শুনলেন, চিত্তর কাছেও শুনলেন, আমি এই জিনিসটা আরো সংক্ষিপ্ত করতে চাইছি। সেই সান্ধ্য সত্যযুগে ওর নিয়মিত লেখা, পোস্ট এডিট লেখা, এবং আমি বলবো যে নির্মোহভাবে লেখা, এবং সেই লেখা যে কি বেরোচ্ছে, এবং স্বাধীন রায় ছদ্মনামে লিখতেন, এবং কি বেরোচ্ছে তা পড়বার জন্য বামপন্থীরা প্রতীক্ষা করে থাকতেন যে সান্ধ্য সত্যযুগে কি লেখা হচ্ছে এই প্রসঙ্গে। তো সেটা ওর একটা বিশেষ গুণ, এবং সেই জন্যই আমি এই কথাটা বলছিলাম যে প্রথমত সাংবাদিক, দ্বিতীয়ত সাংবাদিক এবং তৃতীয়ত সাংবাদিক, প্রত্যেকটা কাজের মধ্যে তার ওই ব্যাপারটা খুব বেশি রকম কাজ করেছে।
আমি আয়োজকদের কৃতজ্ঞতা জানাই এবং এরকম একটা উপলক্ষে কথা বলার সুযোগ দেওয়ার জন্য এই কৃতজ্ঞতা খুব আন্তরিকভাবেই তাদের জানাতে চাই।
সুমিত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার যোগাযোগ একেবারে ছিল না তা বলবো না, দু তিনবার কথা হয়েছিল টেলিফোনে এবং একবার মুখোমুখি, খুব সংক্ষিপ্ত পরিচয়, কিন্তু আরেকটু বেশি পরিচয় হয়েছিল তার লেখার মধ্যে দিয়ে। আমি আনন্দবাজার পত্রিকায় সম্পাদকীয় পৃষ্ঠায় কাজ করতাম, তো সেই সূত্রে ওই সময় এটা ওই প্রসার ভারতী নিয়ে যখন অনেক রকমের আলোচনা চলছে সেই সময়কার কথা, তো উনি প্রধানত এই বিষয়ে কয়েকটি লেখা আমাদের পত্রিকাকে দিয়েছিলেন। সঞ্জয় যোগাযোগের মাধ্যম ছিল এবং খুবই আমার এখনো লেখাগুলোর কথা মাঝে মাঝে মনে পড়ে। এই ওকে নিয়ে যে বইটা সম্প্রতি, ছোট্ট একটা বই সম্প্রতি প্রকাশিত হয়েছে, সেইটা দেখতে গিয়ে আরো মনে পড়লো আর কি, যে খুব সহজ করে খুব তথ্য সমৃদ্ধ লেখা তো সহজ নয়, কঠিন কাজ। তো সেই কাজটা উনি ভীষণ ভালো করে করতেন। সেটা ওই লেখাগুলো পড়তে গিয়ে আবার নতুন করে আমার সেই সময়কার লেখাগুলোর কথা মনে পড়ল। যে বিষয়ে আমি কথা বলবো বলে ভাবলাম, সেইটা সরাসরি সুমিত বন্দ্যোপাধ্যায় যে ধরনের বিষয় নিয়ে কাজ করতেন, চিন্তা করতেন, তার সঙ্গে সরাসরি সম্পৃক্ত নয়। একটা জিনিস মাথায় রাখা দরকার এবং সেটা তুলনায় একটু কম, সেটা নিয়ে আমাদের সচেতনতা আছে, সেটা হচ্ছে যে বিশ্ব উষ্ণায়ন একটা বড় সমস্যা, কিন্তু একমাত্র সমস্যা নয়। আরো অনেকগুলো সমস্যা আছে যেগুলো একসঙ্গে করে কিন্তু এই একটা ভয়ঙ্কর বিপন্নতা কথা আমাদের ভাবতে হবে। এটা কোনো একটা আন্দাজি ব্যাপার নয়, এটা একটা দীর্ঘ বিজ্ঞান গবেষণা, এম্পিরিক্যাল এস্টিমেট, তার থেকে এই জিনিসটা পাওয়া যাচ্ছে। অর্থাৎ 2015 সালের কথা, যত বায়োডাইভার্সিটি, যত রকমের স্পিসিস রয়েছে পৃথিবীতে, তার অর্ধেক 2030 সালের মধ্যে স্রেফ লোপ পেয়ে যেতে পারে। আমরা জানি, আমরা প্রতিদিন প্রায় দেখতে পাই যে বিভিন্ন ধরনের প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে এবং বহু প্রজাতি আমরা কোনো খোঁজ রাখি না। অজস্র ব্যাকটেরিয়া আছে যার আমরা কোনো খোঁজ রাখি না। আমরা অন্তত সাধারণ যারা মিডিয়াতে কাজ করি, মিডিয়া পড়ি বা দেখি, তারা জানিও না, কিন্তু লোপ হয়ে যাচ্ছে। 2 নম্বর, নাইট্রোজেনের ভারসাম্যে ব্যাঘাত। আমরা জানি যে নাইট্রোজেনের একটা ভারসাম্য লাগে, একটা ব্যালেন্স লাগে জমিতে। কৃষি ফলন বাড়ানোর জন্য অতিরিক্ত নাইট্রোজেন সমৃদ্ধ সার ব্যবহার করার ফলে জমি এবং জলের দূষণ এত বাড়ছে যে এই ব্যালেন্সটা নষ্ট হয়ে যাচ্ছে এবং ভয়ঙ্করভাবে নষ্ট হয়ে যাচ্ছে। 3, সমুদ্রের জলে অতিরিক্ত অ্যাসিডিটি বা অম্লতা। শিল্প বিপ্লবের আগেকার তুলনায়, এটা ওই 2015 রিপোর্ট, অম্লতার অনুপাত বেড়েছে 26%, মানে হিউজ। বস্তুগত ভিত্তিতে মানুষ এবং প্রকৃতির সম্পর্ক দেখা, এটারই সারা জীবন ধরে নানাভাবে মার্কস এবং এঙ্গেলস খোঁজ করে গেছে। যে কারণে লক্ষ্য করলে দেখা যাবে যে জীবনের একেবারে শেষে পৌঁছে এঙ্গেলসের যে অসমাপ্ত গ্রন্থ ডায়ালেকটিক্স অফ নেচার, তাতে তিনি বলছেন যাতে আমরা মার্কসের ওই কথাটা আরো অনেক বেশি সফিস্টিকেটেড, আরো অনেক বেশি সুগঠিত একটা যেন প্রতিধ্বনি খুঁজে পাবো।